অমিত শাহকে বড় প্রস্তাব দিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। পশ্চিমবাংলা মডেল বাস্তবায়িত হোক সারা ভারতে। পাশাপাশি তিনি আরও বলেন, উন্নয়নের জেরে মাওবাদী হামলা প্রায় বন্ধ হয়ে গেছে বাংলায়, কিন্তু বিভিন্ন রাজ্যে মাওবাদী হামলা বন্ধ করতে ব্যর্থ কেন্দ্র সরকার।
मैं माननीय स्वराष्ट्र मंत्री को, गृह मंत्री को पूछने चाहता हूं कि क्या पश्चिम बंगाल का एग्जाम्पल वो स्टडी करेंगे और वही मॉडल सारा छत्तीसगढ़ दूसरे जगह में अप्लाई करेंगे, क्योंकि ये लोग कंट्रोल नहीं कर पा रहे हैं।
माननीय
এ প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন,
किसी कोई भी राज्य अच्छा करे उसके उदाहरण को पूरे देश में लागू करने में नरेंद्र मोदी सरकार को कोई तकलीफ नहीं है, परंतु मैं नहीं मैं मानता हूं कि देश का कोई राज्य नहीं चाहेगा कि पश्चिम बंगाल का मॉडल वहां अपनाया जाए।
অমিত শাহর মন্তব্যের সমালোচনায় রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ফোন কলের মাধ্যমে ইনসাফ বাংলাকে জানান,
উনি সব জেনে বুঝে গেলেন স্বরাষ্ট্র মন্ত্রী। অন্য রাজ্যে তো সেপারেট সরকার আছে, সব নির্বাচিত সরকার আছে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে, তারা তাদের মতো করে সরকার চালাচ্ছে।
হুম।
তারা কোথা থেকে কি ভালো নিদর্শন গ্রহণ করবে সেটা তো তাদের ব্যাপার, এটা তো ইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক করে দেয় কি? ভালো কিছু তো গ্রহণ সবাই করতে পারে, ভালো কিছু দেশ বিদেশ রাজ্য প্রতিবেশী রাজ্য প্রতিবেশী দেশ যদি যা কিছু ভালো যেটা মানুষের কল্যাণে লাগে, মানুষের ভালোর জন্য লাগে, সেটা তো গ্রহণীয় হওয়াই উচিত।
হ্যাঁ।
তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী প্রিয়দর্শিনী বাওয়া তিনি বলেন,
তাহলে আমাদের কন্যাশ্রী প্রকল্পকে কপি করে বেটি বাঁচাও বেটি পড়াও কেন করতে যাওয়া হলো? আমাদের লক্ষ্মীর ভান্ডারকে কপি করে তাহলে ওদের যেটা কি অন্নপূর্ণা ভান্ডার না কি একটা আছে, ওইটা কেন করা হচ্ছে? প্রত্যেকটি প্রকল্প জনমুখী প্রকল্প যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে দিদির শাসনকালে ইন্ট্রোডিউস করা হয়েছে, প্রত্যেকটি এতটা ভাবে মানে চিন্তা করে মানুষের ব্যাপারে ভেবে তাদের সামাজিক আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে একেবারে ইকোনমিক্যাল দিকটা দেখেও প্লাস সোশ্যাল ইম্প্যাক্টটা দেখে এমন ভাবে বানানো হয়েছে যে শুধুমাত্র আমাদের দেশে বা অন্য কোনো রাজ্যে না, বিশ্ব বরেণ্য প্রকল্প কন্যাশ্রীর মতন প্রকল্প। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অমিত শাহ যে বলছে যে বেঙ্গল মডেলটা কেউ চায় না, ওদের তো মনে মনে ওরা সব জায়গায় বেঙ্গল মডেলই ইনস্টল করতে চেষ্টা করছে যাতে ভোটে জিততে পারে প্রত্যেকটি রাজ্যে, কিন্তু মুখে সেইটা বলবে না, কারণ কোনোভাবেই বাংলা যা যেহেতু ওদের প্রত্যাখ্যান করেছে তাই।